মতে, এই ঘটনা ইসরায়েলের জন্য কৌশলগত পরাজয়। এরদোগান সরকারের এই পদক্ষেপকে ইসরায়েল মার্কিন জোটকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে বিশ্ব। একই সঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে
Daha sonra başlamamış olmak üzere buradaki Türk varlığının yaşadığı yerlerde hayata geçirdiğimiz projeler buradaki arkadaş soydaşlarımızın yaşamını bir nebze olsun kolaylaştırmak için Türkiye Cumhuriyeti Devleti'nin elinden gelen her şeyi yapmasının birer nişanesiydi.
উনিশশো সাতষট্টি সালের সীমান্তে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন। Israel আশি বছর ধরে ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন করছে। গাজায় যুদ্ধবিরতি এবং দ্বিরাষ্ট্র সমাধানই একমাত্র পথ। এই ঘটনার মাধ্যমে আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছেন সুলতান এরদোগান। কেবল আকাশেই নয়, এখন ভূরাজনীতির প্রতিটি চালেই ইসরায়েলের হোঁচট খাওয়া শুরু হয়েছে। একটি বিমান আটকে দিয়ে যেভাবে নেতানিয়াহুকে আন্তর্জাতিক পরিসরে হেয় করে দিলেন এরদোগান, তা শুধু তাৎক্ষণিক অপমান নয়, বরং এক দীর্ঘমেয়াদী নেতৃত্ব পালাবদলের বার্তা। এদিকে সৌদি আরব, কাতার, মিশর এবং ইরান একযোগে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা জোরদারে আন্তর্জাতিক চাপের আহ্বান জানান। কাতার ও মিশরের মধ্যস্থতায় শান্তি আলোচনা ত্বরান্বিত করারও প্রত্যাশা প্রকাশ করা হয়। ইরান ফিলিস্তিনি সংঘর্ষে সরাসরি হস্তক্ষেপ এড়ালেও আঙ্কারার নীতিকে প্রকাশ্যে সমর্থন দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের ইতিহাসে এমন দৃশ্য খুব কমই দেখা গেছে, যেখানে সৌদি থেকে ইরান পর্যন্ত এক কণ্ঠে ফিলিস্তিনিদের পক্ষে উচ্চারণ হচ্ছে, আর কেন্দ্রবিন্দুতে আছেন এরদোগান। ইসরায়েলের জন্য এটি কেবল রাজনৈতিক নয়, নীতিগতভাবেও চূড়ান্ত পরাজয়ের মুহূর্ত। এসব উত্তেজনার মধ্যে ইসরায়েল তুরস্ক উত্তেজনা আগুনে ঘি ঢালছে সিরিয়া ইস্যু। প্রেসিডেন্ট এরদোগান যে ইসরায়েলকে ছাড় দিতে রাজি নয়, তা এখন তার প্রতিটি পদক্ষেপে স্পষ্ট হচ্ছে। সিরিয়ায় আসাদের পতনের পর একের পর এক ইসরায়েল বিরোধী পদক্ষেপ রীতিমতো নেতানিয়াহুকে ভিজে বেড়াল বানিয়ে ছেড়েছেন সুলতান এরদোগান। কখনো ইসরায়েল সীমান্ত ঘেঁষে ঘাঁটি বাড়াচ্ছেন, তো কখনো ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়ে ইসরায়েল ও তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রকে চোখে চোখ রেখে শক্তি এবং সামর্থ্যের জানান দিচ্ছেন তিনি। ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়েছে ইরান, পরমাণু চুক্তি হলেই খুলে যাবে ধ্বংসের দ্বার। পারমাণবিক চুক্তির নামে মধ্যপ্রাচ্যে যেন বিস্ফোরণের আগুনে।